আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার Bangir Juice। এখন বাঙ্গির মৌসুম, বাজারে ভরপুর এই গ্রীষ্মের ফল। তবে এই রসালো ফলটি মিষ্টি কম হয়, তাই অনেকে খেতে চায় না। তাই বাঙ্গিটা যদি এই রকম জুস করে খান তাহলে অনেকটাই ভালো লাগবে। এখন আমি বাঙ্গিটার খোসা পরিষ্কার করে ভালো করে ধুয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। বাঙ্গি দিয়ে তৈরি জুস কিন্তু অসাধারণ লাগে। বাঙ্গি খাওয়ার সবচেয়ে মজাদার প্রসেস হলো জুস করে খাওয়া। এই জুসটি তৈরি করাও অনেকটাই সহজ। প্রথমে আমি বাঙ্গির টুকরোগুলো দিয়ে দিব। দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। চিনি দিব চার চামচ, কেননা বাঙ্গি ফলটি একটু মিষ্টি কম হয়। আমি এখানে বিট লবণ দিব, তার সাথে অল্প পরিমাণ লবণ দিব। আধা গ্লাস ঠান্ডা পানি দিব। বেশি পরিমাণের পানি দিলে বাঙ্গিগুলো ব্লেন্ড হবে না, তাই অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করা প্রায় শেষ। এখন গ্লাসের বাকি পানিগুলো দিয়ে দিব। সব শেষে আরেকটু ব্লেন্ড করে নিব। আশা করি এই জুসটি তৈরি করার জন্য চেষ্টা করবেন আর আমার এই রেসিপি কেমন হলো কমেন্টে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবারও আপনাদের মাঝে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।